সাবস্ক্রাইব টপ মিডিয়া নিউজ আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। শেষ হলো ভালোবাসা দিবস। দিনটিতে রাজধানী মুখরিত ছিল ভালোবাসার উৎসবে। প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিল অনেকে, আবার কেউ সময় দেন পরিবারকে। কিন্তু ক্রিকেটার রুবেল হোসেনের সেই সৌভাগ্যও হয়নি। জাতীয় দলের ম্যাচ থাকায় এই মুহূর্তে নিউজিল্যান্ডে অবস্থান করছেন তিনি। বহু দূরে থাকলেও ঠিকই তার মনে পড়ছে প্রিয়তমা স্ত্রী দোলা হোসেনকে। বৃহস্পতিবার ভ্যালেন্টাইন্স ডেতে নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন রুবেল হোসেন। দোলার সঙ্গে তোলা একটি ছবি দিয়ে তিনি লেখেন, তোমাকে মিস করছি। অপরদিকে রুবেলকে উদ্দেশ্য করে দোলাও নিজের ফেসবুকে লেখেন, আমার হৃদয় শুধু তোমার জন্যই ব্যস্ত থাকে, আমার মন শুধু তোমার জন্যই চিন্তা করে, রুবেল তোমাকে মিস করছি। এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে হেরেছে বাংলাদেশ। নেপিয়ারে আট উইকেটের বড় ব্যবধানে হেরে এক শূন্যতে পিছিয়ে আছে টাইগাররা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।